আজকের রেসিপি বাটার চিলি চিকেন। এই বাটার চিলি চিকেন বানানোর জন্য আমি একটা পাত্রে ছোট ছোট করে মাংস কেটে নিয়েছি। এর ভিতরে আমি স্বাদ অনুযায়ী লবণ আর সাথে একটা ফেটিয়ে রাখা ডিম আর সাথে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে আমি ডিম, কর্নফ্লাওয়ার, লবণ এবং মাংসটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। আর সাথে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। ম্যারিনেট করে কুড়ি মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি একটা একটা করে এই পকোড়াগুলোকে ভেজে নেব। একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি পকোড়াগুলোকে ভাজার জন্য। আমাদের কড়াই তেল গরম হয়ে গেছে। এখন আমরা এই ম্যারিনেট করা চিকেনগুলোকে একটা একটা করে ছেড়ে ভেজে নেব। একটা একটা করে দিয়ে ভেজে নেব। বাটার চিলি চিকেনের জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। তার মধ্যেও আছে পেঁয়াজ নিয়েছি আমি চারটে পেঁয়াজ, চারটে টমেটো, একটা আস্ত ক্যাপসিকাম, রসুন কুচি এবং লঙ্কা কুচি। পেঁয়াজগুলোকে আমি ঠিক এইভাবে একটা একটা করে খোলস ত্যাগ করে নিয়েছি, খোল বের করে নিয়েছি। এই ম্যারিনেট করা মাংসগুলোকে ঠিক আমরা এভাবে ভেজে নিয়েছি। আপনারাও ঠিক এভাবে ভেজে নেবেন, ঠিক কালারটা ঠিক এরম আসবে। আমরা মাংস ভাজা তেলের ভিতরে যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো এর ভিতরে। স্বাদ অনুযায়ী আপনারা লবণ দেবেন। আমরা হালকা আঁচে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। গলে গেছে ক্যাপসিকাম এবং পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমরা সামান্য পরিমাণে জল দেব।
এবং কিছুক্ষণ ফুটিয়ে নেব, একটু বেশি আছে। এখন আমরা এর ভিতরে মাংসগুলো ছেড়ে দেবো, দিয়ে আবার কিছুক্ষণ ফুটাবো মাংসগুলো নরম হওয়া পর্যন্ত। এই পকোড়াগুলো নরম হওয়া পর্যন্ত আবার ফুটাবো। মাংসটা নরম হয়ে গেছে, এর ভিতরে দেবো আমি এক চামচ সোয়া সস, ঝালের অনুযায়ী সামান্য চিলি সস, পরিমাণ মতন টমেটো সস, বাস সামান্য পরিমাণে চিনি, সামান্য পরিমাণে চিনি। হাফ বাটির মতন জল নিয়ে নিয়েছি, তার ভিতরে আমি এক চামচের মতন কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। আমাদের চিকেন পকোড়াটা সেদ্ধ হয়ে গেছে বাটার চিলি চিকেনের। এখন আমরা এর ভিতরে আস্তে আস্তে কর্নফ্লাওয়ারের যে জলটা বানিয়েছি সেটা আস্তে আস্তে দেবো গ্রেভিটাকে গাঢ় করার জন্য। আমরা এখন এর উপরে বাটারটা দিয়ে দেবো, যেহেতু এটা বাটার চিলি চিকেন তাই এখানে আমরা বাটারটা ইউজ করব। আমাদের বাটার চিলি চিকেন কমপ্লিট। আপনারা এভাবে বানিয়ে লুচি অথবা রুটির সাথে খেতে পারেন। আমাদের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইবটাও করে দেবেন।